আসসালামু আলাইকুম, xian garden থেকে শারমিন জাহান মিথিলা বলছিলাম। আজকে কিন্তু নিয়ে আসছি খুবই জনপ্রিয় আমাদের জিজি প্ল্যান্টের ভিতরে কিন্তু জেনজিটাও খুবই জনপ্রিয়। জিজি প্ল্যান্টের ভিতরে তিনটা জাত হয়ে থাকে আমাদের কাছে বর্তমানে আছে, ব্ল্যাক, green আর এই জেনজিটা আছে। যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাঁচ ইঞ্চি টবে আছে। এটার মিডিয়াটা হচ্ছে লাল কোকোপিট আছে, মানে মেন কথা হচ্ছে ইন্ডিয়া থেকে এভাবে আসছে। এটার ভিতরে কোকোপিট আর লাল মাটি যেটা আছে ওইটা দিয়ে মিডিয়াটা তৈরি করা হয়েছে। আর এই যে Zenzi গাছটা দেখেন কি সুন্দর দেখছেন, এই যে গোড়াটা আমি দেখাই দিচ্ছি একটু দেখেন, এই যে খুবই কিন্তু ঝোপালো গাছ দেখতে পাচ্ছেন। এই যে খুবই সুন্দর ঝোপালো, যে কোনো জায়গায় আপনারা অফিস কিংবা বাসার মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটা অন্ধকার থেকে শুরু করে উজ্জ্বল আলোতেও থাকতে পারে, কোনো সমস্যা হয় না। আর পানির কথা যদি বলি তাহলে আপনাকে সপ্তাহে একবার পানি ব্যবহার করতে হবে। তারপর আবার পরিবেশের উপর ডিপেন্ড করে, কোনো সময় আপনার দেখা যায় কি পাঁচ দিনে মাটিটা শুকিয়ে গেছে, আবার কোনো সময় সাত দিনেও শুকায় না। তো এটা একটু বুঝে পানি দিতে হবে আপনাদের। আর গাছটা কিন্তু খুবই টিকসই, এগুলো কিন্তু আপনার সহজে মারা যায় না, শুধু পানিটা খেয়াল রাখতে হবে এইটাই। আর যারা যারা নিতে চান তারা কিন্তু এখনই ইনবক্স করুন আমাদের ইনবক্সে। ধন্যবাদ।